এই হালিমটা কিন্তু অনেক জনপ্রিয় একটা হালিম। যারা এই হালিমটার স্বাদ গ্রহণ করেছেন শুধু তারাই বলতে পারবেন যে এই হালিমটা খেতে কেমন লাগে। তো আজকের ভিডিওতে এই হালিম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো। এখানে শুধু যে ধরনের নল্লিটা দেয়া হয় সেটা দেখেন, এর সঙ্গে কিন্তু হালিমটাকে তৈরি করে দেয়া হয়। এই হালিমটা বিভিন্ন প্রাইজে পাওয়া যায়, খেতে কেমন, প্রাইস কত, সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর শাপলা চত্বর সিঙ্গারের একদম সামনে। অনেক রাতে আসছি, সিঙ্গার বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই হালিমটা খেতে হলে রংপুর শাপলা চত্বরে সিঙ্গারের নিচে আপনাকে আসতে হবে। এখানে এই হালিমটা আপনার 50 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত পাওয়া যায়। আমি এখানে 120 টাকার হালিম নিয়েছি। সব জায়গায় হালিমের সঙ্গে কাঁচা পেঁয়াজ, মরিচ, লেবু এগুলো দেয়া হয়, এখানেও দেয়া হয়, কিন্তু আমি যেহেতু রাতে গিয়েছি এগুলো শেষ হয়ে গিয়েছে এটা বলছে, তো আমি এইগুলো পাইনি। এখানে শুধুমাত্র মশলাটা দিয়ে হালিমটা আমাকে দেয়া হয়েছে। হালিমের টেস্ট ভালো। চলেন এবার এখানে যে নল্লিটা দেয়া হয় এটা একটু কামড় দিয়ে দেখি। নল্লি বলেন আর নলা বলেন, এটার মধ্যে যে মাংসটা থাকে এটার সঙ্গে লাগা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং খেতেও অনেক মজা লাগতেছে। আর এই নল্লি বা নলার ভিতরে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আপনারা 120 টাকারটা ট্রাই করলে ক্যালসিয়াম পাবেন, এটা আপনারা চেক করেও নিতে পারেন। আমি ক্যালসিয়াম পাইছি। আর এরকম ছোট ছোট রগের মাংস আপনারা কিন্তু পাবেন এই হালিমের মধ্যে। আর হালিমটা পার্সোনালি আমার মুখের স্বাদ অনুযায়ী যদি এই রেটিং করতে বলেন, আমি 7.5 আউট অফ 10 দিয়ে দিব। আমার কাছে এটা মোটামুটি ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে কেমন লাগে এটা খেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলেন জেনে আসি কয়টা থেকে কয়টা পর্যন্ত এই হালিম পাবো।
কয়টা থেকে
আমরা 4টা থেকে শুরু করি, হাইস্ট 10টা নাইলে 11টা।
কয়টা পর্যন্ত? আপনার এখানে কয় ধরনের ইয়ে আছে, হালিম আছে?
এক ধরনের
ওইটা এক ধরনের, মানে বাটি সিস্টেম জানতে চাচ্ছিলাম, বড় ছোট।
মানে দুই রকমের আছে, একটা আছে 120, 80 হচ্ছে, 50-এর আছে।
আচ্ছা
এইটাই।
আচ্ছা, ঠিক আছে, একটু দেখানোর তো হালিমটা।
আমার মনে করেন যে মাল শেষের দিকে, ওই যে মনে করেন যে 50-এর গুলো এই যেরকম ছোটো ছোটো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। আর বড়গুলো যেটা আমি ইসলাম ওটা হচ্ছে 120।